যেদিন আমি প্রথম আমেরিকা পা রাখি সেদিন ছিল আমার জন্য একটি স্মরণীয় দিন। আমার বাবা বলেছিলেন যেদিন আমি জন্মেছিলাম দিনটি ছিল একটি স্মরণীয় দিন। এটা আনিকার জন্য একটি স্মরণীয় দিন ছিল যখন তার প্রথম বই প্রকাশিত হয়েছিল। একুশে ফেব্রুয়ারি আমাদের স্মরণীয় দিন। Hello viewers, welcome to my channel English Now and then. আজকের ভিডিওতে আমরা এই সেন্টেন্সগুলো ইংলিশ ট্রান্সলেট করার চেষ্টা করব। প্রথমে আমরা দেখে নেব এই সেন্টেন্সগুলোর মধ্যে কমন কোন ফ্রেজটি রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কমন যে ফ্রেজটি রয়েছে তা হলো একটি স্মরণীয় দিন, আর এর জন্য আমরা ইংরেজিতে ব্যবহার করতে পারি Red letter day, red letter day. তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিডিও শুরু করার পূর্বে যে কথাটি না বললে নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি পেয়ে যান। তাহলে শুরু করা যাক। আমার বাবা বলেছিলেন যেদিন আমি জন্মেছিলাম দিনটি ছিল একটি স্মরণীয় দিন। My father said the day I was born was a red letter day. যেদিন আমি প্রথম আমেরিকা পা রাখি সেদিন ছিল আমার জন্য একটি স্মরণীয় দিন। The day I first set foot in America was a red letter day for me. এটা আনিকার জন্য একটি স্মরণীয় দিন ছিল যখন তার প্রথম বই প্রকাশিত হয়েছিল। It was a red letter day for Anika when her first book got published. একুশে ফেব্রুয়ারি আমাদের স্মরণীয় দিন। February twenty one or twenty first is red letter day. আমার কাছে স্মরণীয় দিন ছিল সেটাই যেদিন আমার সন্তান ঘরে এসেছিল। আর এই সেন্টেন্সটির ইংলিশ ট্রান্সলেট কী হবে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। That's all for the video. Hope you are enjoying this video till the end. Please do like, share and comments. Never mistake to subscribe this channel. Thank you once again. Till then, Allah Hafiz. See you next video.